আধুনিক স্বাস্থ্য পরিষেবা ও হাসপাতাল সামগ্রী প্রয়োজনীয়তার প্রদর্শনী এসএমসি মেড এক্সপো দু হাজার পঁচিশের শুভ উদ্বোধন হতে চলেছে আগামী পয়লা মার্চ দু হাজার পঁচিশ শান্তিনিকেতনে। All Bengal Private Nursing Home and Hospitals Owner অ্যাসোসিয়েশনের উদ্যোগে এবং ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরামের সহযোগিতায় santiniketan মেডিকেল কলেজ ও হাসপাতাল প্রাঙ্গণে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হতে চলেছে। এই বহু প্রতীক্ষিত প্রদর্শনীতে সর্বাধুনিক চিকিৎসা ও প্রযুক্তি প্রদর্শনের কেন্দ্র হিসেবে এক অনন্য প্ল্যাটফর্ম হতে চলেছে, যেখানে স্বাস্থ্য পরিষেবা ক্ষেত্রের অগ্রগতির ওপর গুরুত্বপূর্ণ আলোচনা এবং চিকিৎসা ক্ষেত্রের সাথে যুক্ত সকলের মধ্যে সংযোগ গড়ে উঠবে। সম্প্রতি কলকাতা প্রেস ক্লাবে এই অনুষ্ঠান সম্পর্কে সাংবাদিক সম্মেলন হয়ে গেল। এই অনুষ্ঠানে দু হাজারের ওপর চিকিৎসক ও বিশেষজ্ঞরা এবং দেড়শোর ওপর স্বাস্থ্য সরঞ্জাম প্রস্তুতকারী প্রতিষ্ঠান এবং শতাধিক ওষুধ কোম্পানি অংশগ্রহণ করবে। রোগীরা সরাসরি বিশেষজ্ঞ চিকিৎসকদের সাথে পরামর্শ করা এবং উন্নত চিকিৎসা সম্পর্কে জানার সুযোগ পাবেন। এশিয়ার খ্যাতনামা লিভার ট্রান্সপ্ল্যান্ট ও ক্যান্সার সার্জারি বিশেষজ্ঞ ডাক্তার সুরেশ কুমার সিংভি এই অনুষ্ঠানে উপস্থিত থাকবেন। এসএমসি মেড এক্সপো দু হাজার পঁচিশ আধুনিক চিকিৎসা পরিষেবার ভবিষ্যতের নতুন পথ উন্মোচন করবে এবং অত্যাধুনিক উদ্ভাবন সমূহ সকলের সামনে তুলে ধরবে, যেমন এআই এর মাধ্যমে চিকিৎসা সমাধান, হাসপাতাল অটোমেশন এবং পরবর্তী প্রজন্মের রোগ নির্ণয়ের প্রযুক্তি প্রমুখ। লাইভ প্রদর্শনী, যেখানে সর্বাধুনিক চিকিৎসা সরঞ্জাম ও প্রযুক্তি তুলে ধরা হবে। বিশেষজ্ঞদের প্যানেল আলোচনা, যেখানে এআই এর ভূমিকা, রোগ নির্ণয়, রোগীর যত্ন, হাসপাতাল ব্যবস্থাপনায় কিভাবে পরিবর্তন আনছে তা নিয়ে আলোচনা হবে। শিল্প উদ্যোগী, নীতি নির্ধারক ও স্বাস্থ্য পরিষেবা পেশাদারদের সাথে নেটওয়ার্কিং এর সুযোগ থাকবে। উচ্চমানের স্বাস্থ্যসেবা প্রচারের লক্ষ্যে এসএমসি মেড এক্সপো দু হাজার পঁচিশের চিকিৎসা ক্ষেত্রে যুগান্তকারী সাফল্যগুলোর উপর আলোকপাত করবে এবং স্বাস্থ্য পরিষেবা ক্ষেত্রে নতুন উদ্ভাবনের অনুপ্রেরণা জাগিয়ে তুলবে।
হচ্ছে আমাদের এক, দুই এবং তেসরা March Santiniketan medical college and hospital Med Expo হচ্ছে। সেখানে প্রায় ধরুন আমরা এক্সপেক্ট করছি হাজার খানেক মতো ডাক্তারবাবু আসবেন। যেহেতু এই প্রোগ্রামটা organized by West Bengal Private Nursing Home and Hospital Owners Association, আমরা আশা করছি হাজার দুয়েক নার্সিং হোম হসপিটাল ওনার্স আসবেন। আর তার সাথে প্রায় দেড়শোর ওপরে কোম্পানি আসছেন, তারা তাদের প্রোডাক্ট নিয়ে আসছেন, all are medical related product. এর সঙ্গে আছে মিডিয়া ফোরামও আছে। এই উদ্দেশ্যেই আমাদের এখানে আজকে একটা প্রিলিমিনারি প্রেস রিলিজ হলো বলতে পারেন।
কারা কারা বিশিষ্টজনেরা উপস্থিত থাকবে ওই প্রোগ্রাম?
দেখুন, ওই দিনকে malaypith স্যার তো থাকবেনই, আর ডক্টর সুরেশ থাকবেন। আপনার উনি লিভার ট্রান্সপ্লান্ট করেন, গঙ্গারাম হসপিটালের চেয়ারম্যান উনি। আরও অন্যান্যরা আছেন। আমাদের পূর্ণাঙ্গ লিস্ট এখনও তৈরি হয়নি।
তো হঠাৎ আপনারা কলকাতার মতো জায়গায় শহরে না করে আহ, শান্তিনিকেতন বাছলেন কেন?
ওয়েল, কলকাতাতে পনেরো ষোলো সতেরো মেডকল হয়েছে, পনেরো ষোলো সতেরো মেডকল হয়েছে, তার ইনগরেশনও ডক্টর malaypith স্যার করেছে।
আসছে।
কিন্তু মুশকিল হচ্ছে এই কলকাতায় করে তো আর গ্রামের নার্সিংহোম মালিকেরা বা হসপিটাল ওনার্সরা তো খুব একটা আসেন না। তো ওখানে করার মেন উদ্দেশ্য হচ্ছে যেহেতু রুরাল বেল্টে উন্নততর চিকিৎসা পৌঁছে দেওয়া, এটা লক্ষ্যেই শান্তিনিকেতনে করা।
আপনার নাম, ডেজিগনেশন?
আমার নাম nirjannandy, আমি ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরামে আছি কলকাতায়।
আপনারা শুনলেন যে এখানে একটা মেডেক্সপো হচ্ছে, অর্থাৎ আগামী এক দুই তিন তিন দিন ধরে এখানে প্রচুর সংখ্যক ইকুইপমেন্টস যারা ম্যানুফ্যাকচারার তারা তাদের মেডিসিন মেডিকেল ইকুইপমেন্টস, নতুন নতুন ইকুইপমেন্টস তারা আনবেন, এনে ওখানে ডিসপ্লে করবেন আগামী তিন দিন ধরে এক দুই তিন তারিখ। এবং এটা গেল একটা পার্ট। এবং তাতে যে অত্যাধুনিক প্রযুক্তির মাধ্যমে যে সমস্ত চিকিৎসা ব্যবস্থাটা, সেই চিকিৎসা ব্যবস্থাটা যারা অনেক সময় অনেক ডাক্তারবাবুর কাছে পৌঁছতে পারে না, এই এই এক্সিবিশনের মধ্যে দিয়ে কিন্তু সেগুলো তাদের কাছে পৌঁছে যায়। এইটা একটা খুব ইম্পর্টেন্ট দিক। এটা ছাড়াও আরও অনেকগুলো বিষয় আমাদের আলোচনার বিষয়বস্তু আছে। অনেক সেমিনার হবে, অনেক আলাপ আলোচনা হবে, অনেক এক্সপার্টরা আসছেন, বাইরে থেকেও অনেকে আসছেন, তাদের মধ্যে দিয়ে এই যে আলাপ আলোচনা হবেই, সেখানে একদম অত্যাধুনিক প্রযুক্তির মধ্যে দিয়ে কি করে মানুষকে ট্রিটমেন্ট দেওয়া যায়, চিকিৎসা করা যায়, এগুলো আমরা তুলে ধরার চেষ্টা করি।
এটা কি একটা ন্যাশনাল কনফারেন্স বলা যায়?
আর এগুলোকে ন্যাশনাল তো নিঃসন্দেহে, সারা দেশ থেকে লোক আসছে, তাকে তো আপনি ন্যাশনাল ছাড়া কি বলবেন এটাকে।
আপনার নাম, ডেজিগনেশন?
আমার নাম সুশান্ত বন্ধু, ডাক্তার সুশান্ত বন্দ্যোপাধ্যায়।
ওনারই ব্যবস্থাপনায় এবং West Bengal private nursing and hospital owners অ্যাসোসিয়েশনের উদ্যোগে যে মেড এক্সপো দু হাজার উনিশ অনুষ্ঠিত হতে চলেছে বোলপুর santiniketan মেডিকেল কলেজে, এটা একটা বড় পদক্ষেপ। এই পদক্ষেপ যে নিতে চলেছে তার জন্য আমরা গর্ববোধ করছি। এবং ওখানে যে টেকনোলজি এবং বিভিন্ন পৃথিবীর আঠাশটা দেশ থেকে যে সমস্ত টেকনোলজি এবং যে সমস্ত আধুনিক যন্ত্রপাতি নিয়ে উপস্থিত হচ্ছেন এক্সিবিশন করার জন্যে, তো ওই এক্সিবিশনে আমি বলবো আপনাদের মাধ্যমে সাধারণ মানুষকে জানাচ্ছি, জ্ঞাত করছি যে আপনারা সবাই আসুন, ডাক্তার, নার্স এবং সমস্ত অ্যাসোসিয়েশন, সমস্ত স্তরের মানুষকে আহ্বান জানাচ্ছি যে নতুন টেকনোলজি জানার জন্য চিকিৎসা বিজ্ঞানে।
আপনার নাম, ডেজিগনেশন?
আমার নাম শঙ্কর মণ্ডল, সভাপতি বিশ্ববাংলা কেবল টিভি অপারেটর্স ইউনিয়ন।
Santiniketan medical college এবং হসপিটালে যে স্বাস্থ্য মেলার আয়োজন করা হয়েছে, দেড়শোটির মতো এন্টারপ্রেনার নিশ্চিত এনাদের মালের পসরা নিয়ে আসবেন। আধুনিক প্রযুক্তি সম্পন্ন মেডিকেল ইকুইপমেন্ট। আমি আশা রাখছি দু হাজার আমাদের অ্যাসোসিয়েশনের যারা সদস্য ওনারা মালগুলি কেনার উদ্দেশ্যে আসবেন, সঙ্গে নিয়ে আসবেন ডাক্তারবাবু, নার্স, প্যারামেডিক্যাল স্টাফ। আমার আশা এক হাজার ডাক্তারবাবু আসবেন এবং তিনশো প্যারামেডিক্যাল এবং নার্স আসবেন। আর আমাদের এখানে তো প্রায় দু তিন হাজার নার্স আছেন। ওনারা প্রত্যেককে সাজেশন দেবেন আমাদের এই মাল কেনার জন্য। আমরা কস্ট অ্যানালিসিস করে যারা এন্টারপ্রেনার অর্থাৎ নার্সিং বা হসপিটাল পরিচালনা করেন, এগুলি করে দেবো। মূল উদ্দেশ্য আমরা স্ট্রাকচারাল দিক থেকে যে এখনো পর্যন্ত যতটুকু ঘাটতি আছে সেটাকে পূরণ করবো, অ্যাসোসিয়েশন তাতে হেল্প করবে। আমাদের চিন্তা ভাবনা দু হাজার ছাব্বিশের মধ্যে আমরা সত্তর পার্সেন্ট যেটা প্রাইভেট নার্সিং বা হসপিটাল কাছে রোগীরা ট্রিটমেন্ট করেন, তার পরিকাঠামোর কোনো ঘাটতি না থাকে, সেটা আমরা দু হাজার ছাব্বিশের মধ্যে কমপ্লিট করব।
ব্যুরো রিপোর্ট, PRIYO CHITRO SATHI NEWS, Kolkata.